পামার ও পারকিন্স তাদের কোন গ্রন্থে আন্তর্জাতিক সম্পর্ককে কিভাবে ব্যাখ্যা করেছেন? উত্তর, নরমান ডি পামার ও হওয়ার্ড সি পারকিন্স তাদের 1953 সালে প্রকাশিত International Relations: the World Community in Transition গ্রন্থে আন্তর্জাতিক সম্পর্ককে বিশ্বব্যাপী মানব সমাজের পরিবর্তনশীল অবস্থার অধ্যয়নরূপে ব্যাখ্যা করেছেন। তাদের মতে বিশ্বের সব মানুষ ও গোষ্ঠীর যাবতীয় সম্পর্ক, মনুষ্য জীবন, তাদের কার্যকলাপ ও চিন্তার প্রকৃতি নিয়ন্ত্রণকারী শক্তি, চাপ ও প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক সম্পর্ক আলোচনা করে। এটি এমন একটি শাস্ত্র যা শুধুমাত্র রাষ্ট্রগুলির কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক নয়, বরং সমগ্র মানবজাতির পারস্পরিক যোগাযোগ, পারস্পরিক নির্ভরশীলতা এবং সমাজে ক্রিয়াশীল বিভিন্ন শক্তি ও প্রক্রিয়ার বিশ্লেষণ করে। তারা আন্তর্জাতিক সম্পর্ককে তিনটি দিক থেকে ব্যাখ্যা করেছেন। এক, আন্তর্জাতিক সম্পর্ক রাষ্ট্রকেন্দ্রিক নয়, বরং মানুষ, সমাজ, অর্থনীতি, সংস্কৃতি, পরিবেশ এই সব কিছুর পারস্পরিক সম্পর্কের সমন্বিত চিত্র। দুই, আন্তর্জাতিক সম্পর্ক রাজনৈতিক ও অরাজনৈতিক উভয় উপাদানের সমন্বয়ে গঠিত। এবং তিন, আন্তর্জাতিক সম্পর্ক হলো এক অবিরাম পরিবর্তনশীল প্রক্রিয়া, যেখানে মানুষই হলো মূল কেন্দ্রবিন্দু। অর্থাৎ তারা আন্তর্জাতিক সম্পর্ককে একটি গতিশীল, সর্বব্যাপী এবং মানবকেন্দ্রিক শাস্ত্ররূপে ব্যাখ্যা করেছেন।